এখন আমি আপনাদের সঙ্গে একটি হাস্যকর ঘটনা তুলে ধরতে চলেছি, আমার কলেজ লাইফের কেস আর কি ঘটনা। যদিও কলেজে আমি খুব একটা যেতাম না, তিন বছরে মাত্র কুড়ি দিন গেছি। আমি আড্ডা, ফালতু চর্চা এসব একদম পছন্দ করি না, সত্যি করি না। হ্যাঁ, মানে যেটা মোটিভ, যেটা উদ্দেশ্য, যেখানে যাচ্ছি, মানে কলেজে যাচ্ছি মানে কোনো একটা ইনফরমেশান নেওয়ার জন্য বা ফর্ম ফিল আপ করার জন্য, এই জন্য। আদার্স কিছুতে অত ইন্টারেস্ট ছিল না আগাগোড়াই। এমনিও আমি মানুষের সঙ্গে খুব একটা মিশতে পারি না, এটাই আমার একটা সমস্যা। হ্যালাল প্যাল প্যাল করতে পারি না কারোর পিছনে, হুম, ভালো লাগে না এইসব জিনিসগুলো। একা থাকতে, নিজের সঙ্গে সময় কাটাতে ভালোবাসি। আর নিজের মতো যদি কোনো একটা মানুষ হয়, আমাকে বোঝার মতো মানুষ হয় এবং সে ঠান্ডা মেজাজের মানুষ হয়, তাহলে ঠিক আছে চলো। কিন্তু সবার সঙ্গে পট আমার খায় না, এইটাই আমার সমস্যা। তো যাই হোক, কলেজ লাইফে কোনো ফ্রেন্ড ছিল না, ফ্রেন্ড বানাইও নি। যদি বানাতাম হয়তো অনেক ফ্রেন্ড হতো, বানাইনি। একটা স্কুল লাইফের ফ্রেন্ড গেছিলো কলেজে, দেখা হয়েছিল। তো সে ব্যাটা ভালো নাম্বার পায়, কিন্তু কী জানি কী করে, ফর্ম ফিল আপ করতে পারে না, এই পারে না, সেগুলো আমি করে দিতাম। তো একদিন কলেজ থেকে বেরিয়েছি, কলেজের বাইরে গেটের বাইরে আমাকে বলছে, ভাই একটা জিনিস খাবো, খাওয়াবি? আমি বলছি হ্যাঁ, যা টাকা লাগে নে। দিয়ে ও একটা দোকানে দাঁড়ায় দুটো সিগারেট কিনলো, আমার হাতে একটা দিল আর ও একটা মুখে দিয়ে টানছে। আর আমি ভাই এরকম নিয়ে দাঁড়িয়ে আছি ক্যাবলার মতো। আমাকে ও আমার দিকে তাকিয়ে বলছে, কী রে টান টান ধরা। আমি বলছি না, আমি সিগারেট খাই না। বলছে নে নে, অনেক হয়েছে, এরকম অনেক দেখেছি, নে খা, এবার খা, নে, অনেক নাটক করেছিস। আমি বলছি নাটক করছি না, আমি কোনো নেশাই করি না। ও অনেকক্ষণ বাদেও বুঝতে পারলো হ্যাঁ আমি নেশা করি না। ও বলছে আশ্চর্য, তুই সিগারেট খাস না, কী ছেলে রে। আমি বলছি ছেলে তো কি মানে ডানা গজিয়ে গেছে নাকি পিঠে, নেশা করতে হবে? বলছে ঠিক আছে তাহলে পয়সাটা দে। আমি বলছি না, তুই যদি সিগারেট খাবি জানতাম আমি পয়সা দিতাম না। বলছে এবারকার মতো দিয়ে দে। তো দিলাম। স্টেশনে গেলাম, বলছে ভাই একটা জিনিস খাবো। বলছি কী খাবি? বলছে খৈনি খাবো। আমি বলছি তোর জন্য আমি খৈনি আবার কোত্থেকে নিয়ে আসবো, খৈনি নেই। ও বলছে দাঁড়া একজনকে পেয়েছি, একটা বিহারি মুটে খৈনি মুলছিল, তার কাছ থেকে গিয়ে খৈনি খেয়ে আমার পাশে এসে করছে। বলছি কী হলো রে আশিস, কী হলো? বলছে মাথা ঘুরছে ভাই, মাথা ঘুরছে, জল দে জল দে, জল দিলাম। কী বলবো, আমি বলছি কী নেশা করা শিখলি, ক্যা গুন্ডা বানেগা রে। তারপর আবার পাশে বসে বলছে খিদে পাচ্ছে ভাই খাওয়া। হ্যাঁ, তারপরেও কেক ফেক কিনে দিলাম, স্টেশনে ছিল, খেলো। এই হচ্ছে ব্যাপার। তারপর আরও একটা ছেলে ফর্ম ফিল আপ করতে পারছে না, তার ফর্ম ফিল আপ করে দিলাম, সে কী খুশি। হুম, দিয়ে বলছে ভাই thank you, চলো পার্টি হবে। আমি বলছি কী পার্টি হবে? বলছে চলো এখানে কোথাও বার ফার আছে নাকি, বিয়ার ফিয়ার। আমি বলছি না না না, আমি এসব খাই না। বলছে সত্যি খাও না? আমি বলছি হ্যাঁ আমি খাই না, আমি কোনো নেশা করি না, তুমি আমাকে একটা চুইংগাম কিনে দাও, আমি এতে খুশি। বলছি বাবা তোমার মতো মানুষ তো খুঁজে পাওয়া মুশকিল আজকালকার দিনে।
নেশা জিনিসটা আমি পছন্দ করি না এবং সবাইকেই বারণ করি যে নেশা করবেন না। যে পয়সাটা আপনি সারাদিনে উপার্জন করছেন, সেই পয়সার অর্ধেকটা যদি নেশা করেই কাটিয়ে দিচ্ছেন, খেয়ে নিচ্ছেন, কী লাভ বলুন তো? সেই পয়সাটা পথে ঘাটে পড়ে থাকা শিশুদের হাতে কিছু তুলে দিন, কিনে দিন, দেখবেন নিজেরই কত ভালো লাগবে। নাহলে ফ্যামিলি মেম্বার্স যারা ছোটো ছোটো খুদে আছে বা কেউ আছে, তার জন্য কিছু নিয়ে যান। হ্যাঁ, একবারে ছাড়তে পারছেন না, আস্তে আস্তে ছাড়ুন, কিন্তু ছেড়ে দিন, নাহলে আপনার সব ধ্বংস করে দেবে। নেশা জিনিসটা প্রচুর খারাপ জিনিস। হুম, আপনি নিজেও বুঝতে পারবেন না, অজান্তে আপনাকে গ্রাস করে নেবে, গিলে সব খেয়ে নেবে। এর থেকে বিরত থাকুন। সবাইকে আমি ললিতবাবু বলতে চাই, নেশা থেকে বিরত হয়ে যান, দেখবেন কত ভালো জীবনে কাজ করতে পারবেন, ভাবতে পারবেন। নেশা এমন এমন জিনিস করিয়ে দেবে আপনাকে লাইফে, যেটা আপনি সুস্থ অবস্থায় থেকে এই কাজ করতে পারবেন না, সম্ভব নয়। যেরকম একটা রাগী মানুষ রাগের মুহূর্তে যেসব কথাবার্তা, যেসব কর্মকাণ্ডগুলো করে ফেলে, তারা কিন্তু ঠান্ডা মাথায় স্থির অবস্থায় সেসব কাজ করতে পারে না, অথচ লজ্জা পাবে সেই সব বিষয় ভাবতে। রাগ আর এই নেশা, এই দুটোকে যদি মানুষ কন্ট্রোল করতে পারে, যেসব মানুষের এই জিনিসগুলো বেশি, তারা অনেক দূর পর্যন্ত ভালো ভালো জিনিস করতে পারে, ভাবতে পারে।